কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। এই যে চায়ের কাপ হাতে নিয়ে চলে এসছি রোজকার মতো। এই সবে কাজ করে উঠলাম, কাজ কমপ্লিট করে উঠে চা পেয়ে গেলাম। দুদিন ধরে হাজব্যান্ড চা করছে, খুব ভালো। যাই হোক, অনেকটাই বেজে গেছে, নটা বাজে, এখন রান্না বসাবো। তাই বাইরের ওয়েদারটা এত ভালো লাগছে, কি ভালো লাগছে যে এই যে পুজো আসছে এটাই ভালো লাগছে। আর মহালয় আসা মানেই ব্যাস পুজো শুরু হয়ে গেল, ঠিক না বলো? যাই হোক, এটাই আসছে, এটাই আনন্দ। পুজো আসছে, এটাই হচ্ছে আনন্দ। ব্যাস পুজো হয়ে গেল তো সব শেষ। দেখতে দেখতে যে বলে না সুখের দিন চলে যায় তাড়াতাড়ি, সেটাই। দেখতে দেখতে পুজোর ওই কটা দিন যে কিভাবে চলে যাবে। মহালয় এক সপ্তাহের মধ্যেই পুজো, এক সপ্তাহ পরেই তো পুজো হয়, ওই এক সপ্তাহ বেশ কিভাবে চলে যাবে। আর পুজোর ওই চারটে দিন তো মানে কি বলবো, কিভাবে যে কেটে যায় টেরও পাওয়া যায় না। যাই হোক, এই চলে আসলো, এই গরম শেষ হবে, এটাই বাঁচা যাবে। আর গরম সহ্য করা যাচ্ছে না, প্রচণ্ড হারে গরম, এত গরম না সহ্য করা যায় না। যত মানে দিন যাচ্ছে যেন গরমের মাত্রা বেড়ে যাচ্ছে। এই মাসে আর আমাদের ছোটোবেলায় দেখেছি পুজোর সময় বেশ একটা হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এখন পুজোতেই ভ্যাবসা গরম, ভ্যাবসা গরম। পুজোতে তো ঠাকুর দেখায় যে দিনের বেলা অনেকে বেরোয়, দুপুরবেলা আমি তো ভাবতেই পারি না, সন্ধেবেলা বেরিয়েই হাঁপিয়ে যাই, এত গরম। মানে গরমে, গরমের কথা ভাবলে না আর বেরোতে ইচ্ছে করে না। কিন্তু এই যে পুজোর কটা দিন হাজার কষ্ট হলেও ভাবি কি, এইভাবে দেখতে দেখতে আবার তো সেই এক বছর পর পুজো। আর কিভাবে দেখো বছর ঘুরতে ঘুরতে মনে হয় সেদিন পুজো গেল, এর মধ্যেই চলে আসলো পুজো। এভাবেই দিন চলে যায়, আমরা টেরও পাই না কিভাবে দিনটা চলে যায়, ঠিক না বলো? চা খেয়ে নিই, তারপরে রান্না করব। কি রান্না করি দেখি, আগে রান্না করে যাই, চাটা খেয়ে নিই, চলো আবার পরে আসছি। করতে চলে আসলাম, আজকে হবে বাটার টোস্ট। এই যে বাটার টোস্ট। এরপরে ছেলেকে বলতে হবে একটা টোস্টার কিনে দিতে, ঠিক না? টোস্টারে সুবিধা হয়, টোস্টার থাকলে সুবিধা হয়।
ওটার মধ্যে তো টোস্টার হবে না?
এবং হ্যাঁ কি
এটা হ্যাঁ, হবে না
ওটাই, হ্যাঁ ওটাও তো হবে।
তাহলে।
এই এখন বাটার টোস্ট করব, তারপরে রান্না করব, মানে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে রান্না করবো। যে হাজব্যান্ড বসে ওই যে অনেক কাজ করছে, এখন স্নান করতে যাবে, সেই ফাঁকে রান্নাটা করবো। রান্না অনেক কিছু আছে, অনেক কিছু কালকের রান্না আছে, শুধু করব। দেখি কি করি। শুধু ছেলে বাড়ি থাকলে এক একদিন এক এক রকম ব্রেকফাস্ট করতে হয়। এটা ছেলের না অবশ্য, এবার ছেলে উঠবে, তারপরে আবার ছেলেকে কি করে দিই দেখি, যা বলবে। আবার এক একদিন ব্রেকফাস্ট খায়ও না, একবারে লাঞ্চ করে বেরোয়, কেননা এখানে তো অফিস করছে। ছেলের হচ্ছে নাইট শিফট ডিউটি, এখন ঘুমাচ্ছে। এটাতেই বাটারের দিতে সুবিধা,
হ্যাঁ।
এই যে এটা দিতে সুবিধা, সুবিধা হচ্ছে, বুঝলে তো, চিনিটা দিতে।
হুম।
কিন্তু মোটা দানার চিনি তো পড়ছে না। আজকে এটা হাজব্যান্ডকে দিয়ে দেবো টিফিনে, আজকে আর রুটি করবো না, এর জন্য ব্রেকফাস্ট আবার হয়তো করতে হবে ছেলে উঠলে। দেখো ব্রেকফাস্ট আমার রেডি, এটা আমিও খাবো, হাজব্যান্ডকেও দেবো। এই যে রইল ব্রেকফাস্ট ডান। এবার যাব রান্নায়। রান্না করতে চলে আসলাম। এই যে উচ্ছে ভাজা কাটবো, আর এটা হচ্ছে আমার ছেলের পছন্দের মাছ, মোরলা মাছ, কালকে কেটে রেখেছি, কেননা আজকে কেটে করা সম্ভব না। এটা হচ্ছে আমার ছেলের ফেভারিট মাছ, ও এক ভালো খায় রুই মাছ, কাতলা মাছ, যে মাছে কাটা কম। আর ছোট মাছের মধ্যে এই মোরলা মাছ, বাবাকে সবসময় বলে মোরলা মাছ পেলেই বাবা নিয়ে আসবে। সবসময় পাওয়া যায় না, তবে ওর বাবা যখনই পায় তখনই মোরলা মাছ কিনে নিয়ে আসে। কেননা মোরলা মাছটা হলে মানে ও যে কী ভালো খায়, ও মানে ভাতের থেকেও পারলেই মাছটা বেশি খায়। কিন্তু কি বলতো, বেশি আনা তো সম্ভব না বলতে প্রচণ্ড মানে কাটতে প্রচণ্ড ঝামেলা। আর দোকানে রবিবার করে বাবা সময় পায়, এত মানে লাইন পড়ে, কাটাটা প্রচণ্ড প্রবলেম হয়ে যায়। এর জন্য বাড়িতে নিয়ে আসে, আমি কেটে নিই। তার জন্য বলি অল্প আনবে, একটু আলু দিয়ে করবো, ও ভালো খায় যেহেতু। আর কালকের মাছ রান্না করা, ডাল, লোটে মাছ সব আছে। এর জন্য আজকে এই যে উচ্ছে ভাজা করব আর হচ্ছে মোরলা মাছ করব। কেটে নিই উচ্ছে ভাজাটা, কেটে, কেননা অনেক বেজে গেছে এখন।
এটা রুটিটা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে।
ও হো হো হো, হ্যাঁ, উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। এরপরে করব এই মাছ। এই দেখো টেবিলে রান্না আছে কালকের অনেক কিছু। এই যে আছে লোটে মাছ, এই আছে ডাল, এই আছে মাছ। কিছু করব না, তবে এই ছোটো মাছের, এই মোরলা মাছের চচ্চড়ি করবো। বললাম না ছেলে ভালো খায়। তারপরে যদি ছেলে বলে যে না অন্য মাছও খাবো, তখন রুই মাছ আছে, রুই মাছ ভেজে দেবো। মাছ আনা আছে, অনেক রকম মাছই আনা আছে ফ্রিজে, ওর পছন্দের। হ্যাঁ আচ্ছা দিচ্ছি, ঠিক আছে চলো রান্নাটা করে নিই। হাজবেন্ড স্নান করতে গেছে, গরম জল দেবো। এই যে গরম জল। এই দেখো উচ্ছে ভাজা হয়ে গেছে, এই যে উচ্ছে ভাজা, আর এখানে আলু পেঁয়াজ ভাজা বসিয়েছি। এখনো মাছ বসাতে পারিনি, এই যে মাছ এই যে সব কেটে নিচ্ছি। দেখো মাছ রান্না বসিয়ে দিয়েছি, এই যে মাছ ভেজে নিচ্ছি, আর এখানে আলু দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি বেশি করে। এইভাবেই মাছ চচ্চড়িটা ছেলে ভালো খায়, তাই এভাবে রান্না করছি। হাজব্যান্ড খেয়ে চলে গেছে, হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেছে, কেন কালকের মাছ রান্না করা ছিল সব ছিল, এর জন্য খেয়ে বেরিয়ে গেছে। এটা আমি ধীরে সুস্থে করছি। এই এরপরে রান্নাঘর পরিষ্কার করবো। রান্নাঘরের পরিস্থিতি খুব খারাপ, আবার মেঘলা মেঘলা করছে। কাছাকাছি তো এভরিডে আছেই, রোজ কাচতে হচ্ছে। হ্যাঁ পুরো মেঘলা করেছে আবার, ওয়েদার একদম ভালো না ওয়েদার আজকে। সকালবেলা রোদ ছিল, এখন পুরো মেঘলা আকাশ। তো আমার মাছ চচ্চড়ি হয়ে গেল, এটা একটু টানলেই নামিয়ে ফেলবো।
আর এই যে সব কাজ করে নিয়েছি মোটামুটি, এগুলো সব পরে গুছাবো। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। এটা নামিয়ে নামাতে পারলে শান্তি। এই ছেলে এসেছে, একটু রান্না বান্না চাপ তো থাকেই, কেন ছেলে বাড়ি না থাকলে তো অত কিছু রান্না করি না, ওর জন্যই সব কিছু। আর ভালো লাগে বেশ, ওর পছন্দের জিনিস রান্না করতে পেরে না ভীষণ ভালো লাগছে। খুব মিস করি তো, যখন কোনো কিছু খাই না খুব মিস করি ওকে। আর বিশেষ করে মাছ ও একদম খেতে পারে না ওখানে, এর জন্য বলে মা এই মাছ, তার মধ্যে কি বলতো সব মাছ খায় না তো, বেলে মাছ রান্না করেছি খাবে না। বাবা তো কত রকম মাছ এনে রেখেছে, দেখি কি করে। শুধু রুই মাছ আর হচ্ছে এই যে ছোট মাছ, এই যে এই ছোট ছোট মাছ বলতে শুধু মোরলা মাছ আর কিছু না। এই যে আমার হয়ে গেল মাছ চচ্চড়ি, শান্তি আজকের মানে এই বেলার মতো খতম। বিকালেরটা বিকেলে দেখা যাবে। কেন বলো তো, এভরি ডে বাইরের খাবার খেয়ে আসছে, এর জন্য রান্না এত রয়েছে, রাতে ঘরে একদম খায় না, তার জন্য আজকে বেশি কিছু আর রান্না করিনি। ঠিক আছে, চলো তাহলে, টাটা।